বিরতির পর স্বাগত। বাইশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে সিবিএসই বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা থেকে আজ একটি অন্য চিত্র উঠে এলো। অভিযোগ যে উচ্চ মাধ্যমিক ইংরেজি স্কুলের দ্বাদশ শ্রেণীর প্রশ্নপত্র নিয়ে এবার সমস্যায় পড়েছে পড়ুয়ারা। তারা এবার প্রশ্নপত্রের জন্য পরীক্ষায় সমস্যায় পড়তে হয়েছে, এমনটাই অভিযোগ করছে পড়ুয়ারা। তারা বলছেন যে তাদের প্রশ্নপত্র বাংলায় আসার কথা, কিন্তু এসেছে ইংরেজি প্রশ্ন, আর তাতেই এবার সমস্যায় সম্মুখীন তারা। পত্র একমাত্র ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যেই বিতরণ করা হয়। ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের বাংলা বই এবং বাংলা ভাষায় যেখানে গোটা বছর পড়ানো হয়েছে, এবং ছাত্রদের এটাও জানানো হয় যে তাদের বাংলা ভার্সনেই পরীক্ষা হবে, সেখানে ইংরেজি প্রশ্নপত্র পেয়ে ছাত্রদের চক্ষু চড়ক গাছ বলে অভিযোগ। ঘটনা ফটিকরায় বিধানসভার অন্তর্গত বিদ্যাজ্যোতির অধীনে থাকা কাঞ্চনবাড়ি ধনসিং চৌধুরী মেমোরিয়াল এইচএস ইংরেজি মাধ্যম স্কুল। সে বিষয়ে পড়ুয়ারা কি বলছে, সংশ্লিষ্টরা কি বলছে শোনাবো।
Dhansingh Chowdhury Memorial Kanchanbari English medium school যে মাধ্যমিক এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিক শুরু হয়েছে কুড়ি তারিখ থেকে, কুড়ি ফেব্রুয়ারি, এবং দ্বাদশ শ্রেণী শুরু হয়েছে গতকালকে থেকে বাইশ ফেব্রুয়ারি থেকে। ওই প্রথম বাইশ প্রথম পরীক্ষা দেবে, দ্বিতীয় তৃতীয় পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষায় কেমিস্ট্রি সাবজেক্ট আসলো। ওই সাবজেক্টটা আমরা তো জানি যে ত্রিপুরা রাজ্যে বিদ্যাজ্যোতির আওতায় যে সমস্ত সিবিএসই স্কুল আছে ওইগুলা বাংলা এবং ইংরেজি দুইটা মাধ্যমের মধ্যে যে কোনো এক মাধ্যমে পরীক্ষা দিব। যেহেতু আমরা ত্রিপুরার ছাত্রছাত্রী অভিভাবক ত্রিপুরাবাসী, আমরা এখানে বাংলায় দিব। সেটা স্কুল কর্তৃপক্ষ সিবিএসই বোর্ডের গাইড অনুসারে যে একটা ফর্ম ফিল আপ করতে হয়, ওই ফর্ম ফিল আপের ক্ষেত্রে দেখা গেল সমস্ত স্কুল ঠিক আছে, যে একটা শব্দ লিখতে লাগে বাংলায় দিবেন না ইংরেজিতে দিবেন, ওই লেখাটা আমাদের ধনসিং চৌধুরী মেমোরিয়াল স্কুল লেখে নাই, যার কারণে আমাদের ছাত্ররা পরীক্ষায় বসার সঙ্গে সঙ্গে দেখলো যে তার বাংলায় লেখার কথা প্রশ্নটা ইংলিশে আইছে, ইংরেজিতে আইছে, তো সে আনসার করতে পারতো না। বোঝা।
দুটি তো তাদের ল্যাঙ্গুয়েজ, সেটা ল্যাঙ্গুয়েজই হয়েছে। তো একটা পরীক্ষা গতকালকে যেটা গেছে ওইটাতে ওই প্রশ্ন শর্টেজ পড়েছে, হুম, সেটা আমি উচ্চ মহলকে জানিয়েছি, পরীক্ষা সেন্টারের সঙ্গে যোগাযোগ করেছি। তবে সামনের যে পরীক্ষাগুলি, হ্যাঁ, সেটা বাংলাতে হবে এরকম একটা পজিটিভ আশ্বাস পেয়েছি আমরা উপর মহল। হ্যাঁ,
তো ছাত্রছাত্রী যেটা অভিযোগ করছে যে গতদিনের পরীক্ষাটা বেঙ্গলি পেপারে করার কথা, সেখানে ইংলিশ কিভাবে হলো? এটা সিবিএসই গাইডলাইন মোতাবেক তো
এটা সবার জন্য না, এটা বাংলাতেই পেয়েছে ম্যাক্সিমাম। হুম, চৌত্রিশ জন স্টুডেন্ট ছিল, তার মধ্যে একুশ জন বাংলা প্রশ্নপত্র পেয়েছে, বাকিদের একটু শর্ট পড়েছে।
তারা হুম।
হ্যাঁ, তো সেটা ম্যানেজ করা হয়েছে পরীক্ষা সেন্টার থেকে, আহ, তারপরে ট্রান্সলেটরও দেওয়া হয়েছে।
তো সেটা তো স্যার তারা কোনোভাবে মেনে নিতে পারছেন না যে এটা কি মানে কি কারণে এত বড় ভুল হচ্ছে।
তা আমি আমি আলোচনা করবো উপর মহলে সে বিষয়টা, যাতে বা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটা চিন্তা করে যাতে সে বিষয়টা একটু বিবেচনার মধ্যে রাখে, এটা আমি নিশ্চিত।
আপনারা শুনলেন বিদ্যালয় কর্তৃপক্ষের বক্তব্য। রীতিমতো গোটা ঘটনায় ছাত্রছাত্রীদের অভিযোগ যে তারা কিভাবে এই ক্ষতির মাসুল দেবে, এত বড় দায়ভার কে গ্রহণ করবে, একাধিক প্রশ্ন করেছে আজ বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। যদিও বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে ইতিমধ্যে আশ্বস্ত করা হয়েছে যে আগামী সমস্ত পরীক্ষা বাংলা প্রশ্নপত্রের মাধ্যমেই করা হবে, অর্থাৎ পড়ুয়াদের সুবিধার্থেই আগামী দিনের প্রশ্ন দেওয়া হবে, এমনটাই কিন্তু তুলে ধরেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।